अनमोल खल खजाना मेरी, अनमोल खल खल जाना मेरी, ईरानी गुलिस्तानी
ইরানি গুলিস্তানি, মোরা ইরানি গুলিস্তানি।
मोरा लाल ओ मेरा लाल दुपट्टा मुन्नू, ओ मेरा लाल दुपट्टा मुन्नू।
এবার আমরা একটা তার কণ্ঠে হিন্দি গান শুনবো। অনেক করিছেন ফন্দি, এবার গান হিন্দি।
বলেন
মাথায় একটু মনে হয় আছে আমাদের ফন্দি।
প্রিয় এলাকাবাসী এবং প্রিয় গ্রামবাসী, আমার জন্য একটা চা নিয়ে আসেন, গলার সুর ভালো হয়।
তা হবে তার আগে একটা গান,
আচ্ছা, আচ্ছা, হিন্দি।
নাকি তার আগে আমরা হিন্দি গাইলেন? চা আসতেছে।
আলহামদুলিল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম। পরিচয়টা দিলে আমাদের বাড়িটা হচ্ছে খাগড়বাড়িয়া গ্রামে আট নম্বর ওয়ার্ডে। আমার নামটি হচ্ছে আব্দুল মালেক পাগল সিএমবি, কিছু কিছু ফাইভ জিরো থ্রি এমবি।
এ বাবা
আপনাদের সম্মুখে একটি হিন্দি গান করবো, আপনারা শোনেন।
না, চেঁচালি তো গান শোনা যায়।
ও छम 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 छलानी छलानी ठंडा ठंडा पानी, ठंडा ठंडा पानी, छम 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 छलानी छलानी ठंडा ठंडा पानी, ठंडा ठंडा। मोरा ईरानी गुलिस्तानी, मोरा ईरानी गुलिस्तानी, मोरा लाल दुपट्टा मुन्नू। ओ अनमोल खल खजाना मेरी, अनमोल खल खल जाना मेरी, ईरानी गुलिस्तानी
ইরানি গুলিস্তানি, মোরা ইরানি গুলিস্তানি।
मोरा लाल ओ मेरा लाल दुपट्टा मुन्नू, ओ मेरा लाल दुपट्टा मुन्नू।
পাগলা।
চল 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 চালানি চালানি চল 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 চালানি চালানি ঠান্ডা ঠান্ডা পানি। ও চল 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 চালানি চালানি ঠান্ডা ঠান্ডা পানি, ঠান্ডা ঠান্ডা পানি। ইরানি গুলিস্তানি ও মেরা লাল গো
মিল
আমার মনটা জানা ছিল তোমার কাছে জানি, আমার মনটা জানা ছিল তোমার কাছে জানি। ওরে লাল গো পত্তা মন মন,
হয়েছে হয়েছে,
আরেকটা আরেকটা আরেকটা।
চা চা।